গতকালকে রাত্রে থেকে একটা নিউজ খুবই ভাইরাল। সকালবেলা অনেকে মেসেজ করেছেন যে আসলে ভাই আপনার কাছে কোনো ইনফরমেশন আছে কিনা বা ঘটনাটা কতটুকু সত্য, যে আজকে বাংলাদেশ আওয়ামী লীগ তাদের বিভিন্ন নেতাকর্মীদেরকে নিয়ে গেরিলা পদ্ধতিতে ঢাকা শহরকে দখল করবে। আর এই চাঞ্চল্যকর তথ্য যখন সাংবাদিক ইলিয়াসের মতন মানুষ তার ইউটিউবে আপলোড করেন, স্বাভাবিকভাবে জনমনে একটা ভয় আতঙ্ক তৈরি হয়। আর এমনিতেও শেখ হাসিনার নামটার মধ্যে কিন্তু একটা ভয় আছে। আপনি দেখবেন যারাই এই নামটা নেয় মোটামুটি চেহারার মধ্যে খুব শক্ত করে সাহস রাখার চেষ্টা করে, কিন্তু ভয় পায়। আপনি হাসনাতরে দেখবেন, সার্জিসরে দেখবেন, অথবা প্রফেসর মোহাম্মদ ইউনূসরও দেখবেন, মানে যারাই আছে, আসিফ নজরুল স্যারও দেখবেন ভয় পায়। নামটার মধ্যে একটা থাকে না, যেমন আজরাইল নামটাই ভয়ানক। তো শেখ হাসিনা আর আওয়ামী লীগ নামটা কিছুটা কিন্তু এরকম ভয়ের একটা নাম হিসাবে এটা এস্টাবলিশড হয়েছে। সো যখনই সাংবাদিক ইলিয়াস এই তথ্য দিচ্ছেন, তো স্বাভাবিকভাবে মানুষের মধ্যে ভয় কাজ করছে। এখন আসলে বিষয়টা কি বা এটা কতটুকু কি, তো এখন ইলিয়াস ভাইয়ের হাত তো অনেক লম্বা, আমাদের হাত এত লম্বা না। তবে টুকিটাকি খবর টবর একটু রাখার চেষ্টা করি। তো যতটুকু প্রেক্ষাপট বুঝতে পারছি যে ইসকন ইস্যুতে একটা বড় ধরনের কোনো রকম কিছু ঘটতে পারে। তো সেই বড় ধরনের কোনো রকম কি ঘটতে পারে, যেহেতু ইসকন ইস্যুটাতে আপনি দেখবেন যে ভারত যেভাবে স্ট্যান্ড নিয়েছে, পশ্চিমাদের কাছে ইসকনের যেই মেইন শাখা সেখান থেকে যেভাবে স্ট্যান্ড নিয়েছে, পাশাপাশি চিন্ময় দাসের মুক্তির ইস্যুতে তার যারা অনুসারী আছেন বিভিন্নভাবে তারা সংগঠিত হবার চেষ্টা করছে। আমরা সনাতনীদের কথা বলছি না, বাট এদের মধ্যে সনাতনীও কানেক্টেড। আজকের দিনে আপনি সারা বাংলাদেশের হিন্দুদের মধ্যে 5% হিন্দু পাবেন যারা সনাতনী এবং ইসকনকে আলাদাভাবে। আজকে 95% মানুষ, আমি আমার পার্সোনাল আইডিকে ফলো করে বলি যে সেখানে তারা সবাই একটা জোট হিসাবে কাজ করতেছে। সো এই জায়গা থেকে হয়তো সাংবাদিক ইলিয়াস বা আরও অনেকেই ভাবছেন, তবে ঢাকা দখল করবে এই কথাটার উপর আমার বিশ্বাস হয় না। কারণ সাংবাদিক ইলিয়াস তিনি অনেক আগেও আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকতো এরকম মাঝে মাঝে সরকার ফালাই দিতেন যে পড়ে যাবে, বিভিন্ন ধরনের তথ্য দিতেন। তো পরবর্তী সময় আমরা অনেক সময় হতাশ হইতাম যে আরে না, ঘটনা তো আসলে মিলে না। সামহাও একটা কি বলে যে মানুষের মধ্যে ওই সময় অনেকে আশা করতো, এখন সবাই ভয় পায়। যখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল সাংবাদিক ইলিয়াস তিনি অনেক সময় নিউজ করতেন, তো এগুলো দেখে অনেকে ভয় পাইতো, মানে আবার আশাও করতো। বাট রাইট now তিনি যেই বক্তব্যটা দিয়েছেন, আমার কাছে মনে হয় না যে এই মুহূর্তে এই ধরনের সাহস হবে। লাইক তিনি বলছেন যে ওনার যে টাইটেলটাতে পুলিশ আনসারের সমন্বয়ে গঠিত বাহিনী নিয়ে সশস্ত্র গেরিলা আক্রমণের পরিকল্পনা আওয়ামী লীগের। তো এটা কি সম্ভব এই মুহূর্তে যে পুলিশ আপনার পাগল না হইলে, উইথ ডিউ রেসপেক্ট সাংবাদিক ইলিয়াস অনেক কি বলে যে জ্ঞানী মানুষ, তিনার হাত অনেক লম্বা, বাট আমরা বাহির থেকে যে প্রেক্ষাপটটা বুঝতেছি এই প্রেক্ষাপটে পুলিশ আনসার একত্রিত হয়ে একটা টিম হইয়া তারা রাষ্ট্রীয় বাহিনী হিসাবে তারা বিদ্রোহ ঘোষণা করবে। পাশাপাশি সেখানে আওয়ামী লীগের গেরিলা বাহিনী এখানে কানেক্টেড হবে, কানেক্টেড হইয়া সশস্ত্র আক্রমণ করবে, ঢাকা শহরকে অচল করে দেবে। এইগুলা আমার কাছে কেমন জানি মনে হচ্ছে একটু অতিরঞ্জিত। এই মুহূর্তে বাংলাদেশের প্রেক্ষাপটে আওয়ামী লীগ ফেসবুকে অ্যাক্টিভ। আপনি হয়তো ভুলে গেছেন, গেল 10ই নভেম্বর একটা ডাক দিছিল না আওয়ামী লীগ, মাঠে কয়জন নামছে দেখেন, 5-7 জন। আর এরপরে আপনি যখন আওয়ামী লীগকে পাবেন, মাথায় মাঝে মাঝে কেউ কেউ হেলমেটও ব্যবহার করেন, কেউ আবার মাস্ক টাস্ক দিয়া ঝটিকা একটা মিছিল দেন, যেমনটা বিএনপির সময় আমরা দেখছি, বা শিবিরও, ছাত্র শিবিরকে এরকম মিছিল করে নাই, রাতে 2টার সময় দৌড়ের উপর মিছিল করতো, অথবা শহরের কোনো এক গলিতে হঠাৎ করে এরকম একটা ব্যানার নিয়ে 15-20 জন কর্মী দৌড়ের উপরে মিছিলটা করতো, বা দৌড়ের উপরে নাই হইতো। তো আওয়ামী লীগের অবস্থাও এখন অনেকটা এরকম হয়েছে যে ছাত্রলীগ বা যুবলীগ বা আওয়ামী লীগই বিভিন্ন জায়গায় এরকম ছোটোখাটো ঝটিকা মিছিল করতে পারেন। এছাড়া এলাকা ভিত্তিক আমি আমার এলাকাকে যদি দেখি, এখানে আওয়ামী লীগের কোনো নেতাকর্মী আসলে রাজপথে নাই। যারা আছেন কিছু মানুষ পদ পদবিতে ছিলেন বাট ভালো মানুষ ছিলেন, তারা কিন্তু চুপচাপ এই মুহূর্তে কোনো রকম অ্যাক্টিভিটিস চালাচ্ছে না। তো এর বাহিরে ঢাকা শহরে আপনি এই মুহূর্তে যদি ধরেন হেফাজতে ইসলাম, তারপর হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্ররা, তারপর হচ্ছে বিএনপি, জামাত ইসলাম, যে পরিমাণ এনফোর্সমেন্ট পাওয়ার তারা ক্রিয়েট করে বসে আছে, তো আপনার কি মনে হয় যে এই মুহূর্তে আমাদের আইনশৃঙ্খলা বাহিনীর একাংশ তারা, তারপর হচ্ছে যে আনসারের যেই টিম আছে তারা সশস্ত্র বিদ্রোহ করবে? এগুলো আমার মনে হয় যে পুলিশ ভাইদের প্রতি মানুষের একটা ধারণাটা নেগেটিভও কিছুটা হয়ে যেতে পারে, বা পুলিশ একটা টেনশনে থাকতে পারে, কারণ সাংবাদিক ইলিয়াস যখন নিউজ করেন সামহাও কোনো ইনফরমেশন থাকলেও থাকতে পারে। তো এই ধরনের অ্যাক্টিভিটিসের বেলা কি হবে, উপর মহলে এ হের দিকে তাকাবো কি, আর যারা ধরেন একটু আওয়ামী লীগের সময় আওয়ামী লীগ মনা ছিল তারা আরও টেনশনে পড়বো, যারে কোথেকে কি নিউজ আসে আমাদের দিকে এরকম তাকায়, আনসারের মধ্যে এরকম কিন্তু একটা ঝামেলা পাকাবে। তবে আজকের দিন আমি যখন নিউজটা আপলোড করছি একদম সকালেই করছি, তো দেখি সারাদিন কি হয়। বাট আমার পারসেপশন বলছে ওই ইসকন ইস্যুতে আন্দোলন যেগুলো চলমান সেগুলো হবে, এর বাহিরে আজকে ঢাকা দখল হয়ে যাবে, সশস্ত্র গেরিলা আক্রমণ করবে আওয়ামী লীগের এই মুহূর্তে রাইট now. আপনার হইতে পারে যে চোরাগুপ্তা হামলা এগুলা করতেই পারে, এটা খুবই স্বাভাবিক, বাংলাদেশের রাজনীতিতে এগুলা ঘটমান চলমান, কিন্তু এর বাহিরে এত বড় সাহস এই মুহূর্তে আওয়ামী লীগের নেতাকর্মীদের হবে আমি এটা বিশ্বাস করি না। আর এখন সাংবাদিক ইলিয়াস তাহলে কই থেকে বললেন ভাই, ওনার হাত অনেক লম্বা, থাকতে পারে কোনো ইনফরমেশন, গোয়েন্দা তথ্য, তো যদি থাকে সাংবাদিক ইলিয়াস পর্যন্ত আসলে স্বাভাবিক সরকারের বিভিন্ন সেক্টরে যারা বসে আছেন আর যেই প্রশাসনের রদবদল হয়েছে এরপরে এখানে পুলিশকে ব্যবহার করা, আনসারকে ব্যবহার করা বা আরও যেই বিষয়গুলো আমার কাছে মনে হয় না এগুলা বাস্তবিকলি আসলে ঘটবে। তো না, ইলিয়াস ভাই মাঝে মাঝে এরকম বলেন, আজকে না অনেক আগে থেকেই বলেন, তো বেশিরভাগ সময় এগুলো মিলে না, তো এবার মিলতেও পারে নাও মিলতে পারে, বাট পরিস্থিতি বলছে আসলে মিলবে না। যাই হোক, তারপরেও তিনি যেহেতু বলছেন আমরা আজকে সারাদিন দেখি কি ঘটে না। ভালো থাকবেন।